আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দিন পর আজকে আবার একটা ভিডিওতে আসলাম। অনেক কাজের ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না, তো আজকে আমি কিছু আপডেট দেখাচ্ছি। কিছু মুরগির ঘরের কিছু কাজ করলাম নতুন। আমার কবুতরগুলা সকালবেলা খাবার দিলাম, এই দেখেন। আহ আমার কবুতরগুলো খুব সুন্দর করে খাচ্ছে, ক্ষুধার্ত কবুতরগুলা মাশাআল্লাহ। আমার একটা চকো গ্রিজেলের বাচ্চা আসছে, এই যে চকো গ্রিজেলের বাচ্চাটা। আজকে একটা নতুন জিনিস দেখাবো আপনাদের, যে আমার কবুতরগুলা ঘাস খেকু, ঘাস খেকু কবুতর প্রচুর পরিমাণ ঘাস খায়। আমি যে মুরগির জন্য যে ঘাস নিয়ে আসি, মালঞ্চা শাক বা হেঁচি শাক যেটা বলে, ওইটা কুচি কুচি করে কেটে দিলে আমার ফার্মি মুরগি, টাইগার, টার্কি এগুলো খুব ভালো খায় মাশাআল্লাহ। তো এগুলা কেটে দিই আর এগুলো কম কম খেতে খেতে কাটার সময় বসে ওরা খায়। এখন এগুলার অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, এই তো এটা কি দেখতেছি, আশ্চর্য তো, কি ব্যাপার, কি ব্যাপার, এটা কি আসলো? কবুতরের ডিমের সাথে মুরগির ডিম, how it possible? আমার মুরগি তো সব আটকা, এটা আসলো কিভাবে, এটা কিভাবে আসলো? এটা দেখেন, আল্লাহ, এটা একটা আশ্চর্যের বিষয়। আমার বা কবুতরের ডিম বাইশ তারিখে ডিমগুলো পারছে, বাইশ ছয়ে ডিমগুলো মাশাআল্লাহ জ্বলছে। একটা ডিমের একটু ছিদ্র হয়ে গেছে, এখানে আমি কস্টেপ লাগাই দিছি, দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে কস্টেপ লাগাই দিছি, দুটো ডিম জমা। কিন্তু এখন আমি দেখতেছি যে এইখানে একটা মুরগির ডিম দেখা যাইতেছে, কিন্তু আমার এইখানে মুরগি আসার কোনো সুযোগ নাই। কিভাবে আসলো, কই থেকে আসলো জানি না। আমার যে মুরগিগুলো আছে, এই যে এইখানে আছে তিনটা, দুইটা ফার্মি, একটা দেশি, এগুলো আলাদা বন্দি করার, এটা বের হওয়ার কোনো জায়গা নেই। এইখানে আছে তিনটে টার্কি, এইখানে আছে তিনটে টার্কি, এটা অ্যাডাল্ট হয় নাই এখনো বাচ্চা। এইখানে আছে এক জোড়া কাদারনাথ আর একটা খাসি, একটা টাইগার মুরগি, এইখানেও আটকানো। আর এইখানে আছে চারটা ফার্মি বাচ্চা, এই দিন মেবি আর মাসে দেড়েক পর ডিম পাড়া শুরু করবে। দুইটা মুরগি, দুইটা মোরগ। আর উপরে আছে আরো ছোট বাচ্চা তিনটা, দুইটা মুরগি একটা মোরগ। তো কোনো মুরগি সুযোগ কোনো সুযোগ নাই, কিন্তু এখানে আইসা কিভাবে ডিম পারলো জানি না। ওই দেখেন কবুতর বসে পড়ছে, কবুতর নিয়ে বসে পড়ছে। এই আমার এই যে ঘরটা দেখতেছেন একদম পুরোটাই লক করা, এই যে নেট দেওয়া। সত্যি বলছি দর্শক, আমি জানি না, এই মাত্র এটা আমি দেখলাম।
এটা বাইরের থেকে যে কোনো মুরগি এসে যে ডিম পারবে সেই সুযোগটা নাই। দরজা লাগানো, এদিকে ট্যাপিং লাগানো, এইদিকে নেট দেওয়া, এখানে লাকড়ি লেখা আছে, ওই চতুর্দিকে নেট দেওয়া, চতুর্দিকে নেট করানো। এখানে এই যে এই পাশে দিয়ে এই যে নেট, এই পাশ দিয়ে মুরগি আসার কোনো সুযোগ নাই। কিন্তু এটা কই থেকে আসলো, কীভাবে আসলো, এটা এখন আমি বোধগম্য না। এটার ইনকোয়ারি চলবে, দেখবো ইনশাল্লাহ এটা কোন মুরগি এসে ডিম পারছে এটা, আর এখানে কিভাবে আসলো। দেখতেছেন মুরগিগুলো খাইতেছে। আমি আমার মুরগি সেটআপ একটু দেখাই আপনাদের। ও এইখানে আবার আমি ওই যে ফার্মি মুরগির ডিম আমার দেশি মুরগি দিয়ে ফুটাইছি। এখানে আছে পাঁচটা বাচ্চা আছে ফার্মির, ছোট ছোট, বয়স কত হবে, দশ বারো দিন, বারো তেরো দিন বয়স হবে। এটা এখানে আছে আলাদা। আর আমার মুরগির টোটাল সেট আপটা আমি চেঞ্জ করছি, মুরগির টোটাল সেট আপটা আমি চেঞ্জ করলাম। এই দেখেন একটা জায়গা স্বল্পতার কারণে দূর থেকে দেখাইতে হইব। এই যে তিনতলা ঘর বানিয়ে দিছি, উপর তালা একদম ছোট বাচ্চা মুরগি থাকবে, তারপরটা মিডিয়াম, আর নিচেটা থাকবে বড় মুরগি। হাইট টাইট ভালোই দিছি। এক একটা গ্যাপের মধ্যে আশা করি, এক একটা গ্যাপের মধ্যে আশা করি যদি ফার্মি মুরগি থাকে তো ছয়টা মুরগি থাকতে পারবে, আর টাইগার মুরগি চারটা তো অনায়াসে পাঁচটা থাকতে পারবে। আর টার্কি এখানে তিনটা আছে, হিউজ জায়গা আছে, তারপরেও তারপর অনেক জায়গা আছে। দেখি বড় হোক। এই টার্কিগুলো আনছি, টার্কিগুলো ছাড়া দরকার ছিল। এই মুরগিগুলো এখানে দিছি খাবার, এখানে খাবার খাবে, এখানে খাবার খাবে, এইভাবে খাবার খাবে। বাঁশ দিয়ে লক করে, রশি দিয়ে লক করে দিছি, না বেরোতে পারে, এদিকে মুখ করে খাবার খাবে। আর এই যে পাঁচ লিটারের পানি বা সয়াবিন তেলের যে ক্যানগুলো আছে ওইগুলো এক সাইড করে কেটে পানি পাত্র বানিয়ে দিছি। এটা মনে হয় খুবই স্ট্রং হয়েছে এবং ভালো হয়েছে, কিনা পাত্র থেকে অনেক দিন যাবে। এই যে নিচে এটা খাবার দিলাম, এখানে এখন খাবারের ওয়েস্টেজের কোনো সম্ভাবনা খুব ঝামেলা নাই, খুব কম। আর এই যে ফার্মি মুরগি আর দেশি মুরগি ডিম পাড়ার জন্য এটা দিয়ে দিছি, এখানে ডিম পারে। এখানে আমার টাইগার খাসি ডিম পারে। আর এই পাশে যে অংশটা ছিল সেই অংশটা আপাতত পরিত্যক্ত রাখছি, এটাকে পরে কি করা যায় দেখা যাবে। মুরগির সংখ্যা অনেকটা আমি কমায় ফেলাইছি, প্রচুর খাবার লাগে, শুধু কয়েক ডিম পাড়া ডিম খায় এই আর কি। তো আপনারা যারা দেখতেছেন তাদের আমি এখন দেখাই আমার মুরগিগুলাই। দেখেন আমি বাসার পাশে থেকে রেল লাইন থেকে আমি যে কলমি শাক বা হেঁচি শাক এগুলা নিয়ে এসে কেটে এক এক পলে আনলে দুই দিন চলে যায়। এই দেখেন ছুরি দিয়ে এইভাবে কুচি কুচি করে কেটে দিছি। এখন দেখেন এটাকে এখানে দিয়ে আমি আর আমার কবুতরগুলো কিভাবে এসে খায়। আয় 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 আয়, আসো আসো। দেখেন সবাই এসে শুরু করে দিছে, সবাই এসে শুরু করে দিছে। এই মুরগির ঘরে চলে যাবে আবার, এটা এটা লক করে দিই। আমার রাজা আসতেছে, রেড রেড শোকিং, সবচেয়ে বিগ সাইজের কবুতর। এটা সুন্দর নতুন জোড়া নিচ্ছে মাশাআল্লাহ, ডিম পারবে কিছুদিনের মধ্যেই। নতুন জোড়া নিছে, ওর মাদির আটকায় রাখছি, ওই কিং এর সাথে মিলাবো। ওরা খাওয়া দাওয়া ব্যস্ততা নাই, তারা মস্তি করার জন্য ব্যস্ত আছে এখন। জন্য একদম পারফেক্ট রেডি হয়ে আছে, পুরোপুরি প্রস্তুত। এই তো দেখুন, হুম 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 সর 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 সর। তারা ঠিক মতন ব্রিড করতে পারে নাই, এটা ওই নটটা এসে ডিস্টার্ব করছে, ইয়াংটা নট. তো মোটামুটি এই যে কলমি শাকগুলো সব হেজি শাকগুলো খেয়ে ফেলছে। এই যে এটা যদিও কিং কবুতর বাচ্চা না, কিং কবুতরটা অন্য মাদির সাথে মিলছে, আমার একটা গ্রিজের মাদির সাথে মিলছে। তো ওর বাচ্চাগুলো আমি খেয়ে ফেলছিলাম, ডিমগুলো খেয়ে ফেলছিলাম, আর এটা অন্য একটা রেসার কবুতরের বাচ্চা দিলাম। এখন ওই যে এই দুইটা ফুটাইছে, এই দুইটাকে ও খাওয়াইতেছে।
এই এইটা আমার নতুন একটা জোড়া, খুবই বেলজিয়াম ব্লাড লাইনের। এটা হচ্ছে বসুন্ধরা মাশাআল্লাহ লফট মনির ভাইয়ের, মনির ভাইয়ের বেলজিয়াম কবুতরের নরের একটা বাচ্চা। আর এই যে রেড চেকার মাদিটা, এটা হচ্ছে আমার একটা কিচেনের ঘরের থেকে বাচ্চা, আমার ঘরের হোম ব্রিডে দুইটাই। প্রথমবার কিন্তু ডিম পারছিল, একটা ডিম জমছে, বাচ্চা হয়েছে ভিতরে, বাট বাচ্চাটা বেরিতে পারে নাই। এটা সেকেন্ড টাইম মুস্তি করতেছে আবার ডিম পাড়ার জন্য। তো ওই যে এই যে আমার চকক জ্বালা যাচ্ছে খাবার জন্য। তো ঠিক আছে, দেখেন এবার আমি মুরগিগুলোকে খাবার দিই, ঘাস, মুরগিগুলোকে ঘাস দিই। মুরগিগুলো দেখেন কি করে, মানে টার্কিগুলো অসম্ভব রকমের ঘাস। তো এই হচ্ছে আমার মুরগির অবস্থা। এগুলো একটু একটু ভয়ে পায়, এই যে খাওয়া শুরু করছে, এই যে দেখেন, আয় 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 আয়, এই টার্কিগুলো খাইতেছে। এইখানে দেশি মুরগিটা আসতেছে খাওয়ার জন্য। তো আমি ঘাসের জন্য যেটা দেখলাম, এক নাম্বার হচ্ছে যে টার্কি ঘাসের জন্য একদম পাগল। দুই নাম্বার হচ্ছে যে আমার টাইগার মুরগি খাইতেছে, আর ফার্মি মুরগিগুলো ঘাস খাইতেছে। একদম ইয়াং মুরগিগুলো হয়তো বা এক দেড় মাস পরে এগুলা ডিম পারবে, আপডেট দিব ইনশাল্লাহ। ওই যে এগুলো তেমনটা খাইতেছে না। হ্যাঁ আছে, খাবার টাবার আছে এখানে। এখানে আছে আমার লেয়ার মুরগির খাবার, ডিম পাড়া মুরগির খাবার। তারপরে এখানে আছে ব্রয়লার ফিড। হুম, তো এগুলো খাওয়াবো, দেবো। ঘাসগুলো খা আগে, তারপর এখানে ছোট বাচ্চাগুলো এখন খাবার দিই নাই, এই ঘাসটা একটু ঠোকাঠুকি করতেছে, খাক। দেখি এগুলা একটু দিয়ে দেখি কি করে। এই তো ঢোকার জায়গায় খুঁজতেছে।
তো আমার এই হচ্ছে আজকের আপডেট। ও এইখানে আবার ই করে দিলাম, বৃষ্টি দিন বৃষ্টি হেসলা যেন আসে, পলিথিন দিয়ে একদম পাইপের মধ্যে এরকম পাইপ কিনে দিচ্ছি, ইলেকট্রিক পাইপ পাতলা, ওই পাইপ দিয়ে পেঁচিয়ে রাখছে উপরে, বৃষ্টির সম্ভাবনা দেখলে এটা ছেড়ে দিয়ে নিচে, তাই বৃষ্টি হেসলাটা ভিতরে ঢুকে না। এখন মূল কথা হচ্ছে যে আমি যে ওই মুরগির ডিমটা দেখলাম, আমি এই যে এই যে আমার কবুতরের সেট আপ, এই অর্ধেক হচ্ছে আপনার, এই অর্ধেক হচ্ছে গিয়ে মুরগির সেট আপ, আর এইটা হচ্ছে কবুতরের সেট আপ। কবুতরের সেট আপ ছোটো করে ফেলছি, আগে পরে আমার ভিডিওগুলোতে আমি বলছি। কিন্তু এইটার ভিতরে আমার কীভাবে দেশি মুরগি গেল এবং দেশি মুরগির ডিম, এটা আসলে কোনো কল্পনা করতে পারলাম না আমি। তো এটা তদন্ত অব্যাহত থাকবে, দেখবো সামনে কি অবস্থা হয়। বাইরে মুরগি তো আসার সুযোগই নেই, মানে আমার যে ভিতরে মুরগি তো ওইখানে যাবে, ভিতরে মুরগির ডিম পাড়ার জায়গা আছে এক। দ্বিতীয় নাম্বার, এই মুরগিগুলো এইখানে যেতে গেলে অন্তত দুইটা প্রোটেকশন, ওর খাঁচা থেকে বের হতে হবে, ওর খাঁচা থেকে বের হতে হবে, বের হওয়ার পরে একটা খাঁচা আছে, পুরা ঘরটাই খাঁচার মধ্যে নেট দেওয়া আছে, এই এই নেট থেকে বের হতে হবে, বের হইয়া আবার ওই ঘর ঢুকতে হবে, কবুতরের সেটাপে ঢুকতে হবে, ঢুকার পর ওইখানে যাওয়ার পর তারপর ডিম পাড়তে হবে। কিন্তু এটা কিভাবে সম্ভব জানি না। আর এটা হচ্ছে কি আমার মুরগির ক্ষেত্রে, আর বাইরের মুরগির ক্ষেত্রে বাইরের মুরগি তো এইখানে আসতে যেরকম দেখিও না, যদিও আসে কিন্তু এই সেট আপ ভেদ করে ওইখানে যাবে, ডিম পারবে, আবার বাইরে চলে আসবে। এত ইন্টেলিজেন্ট মুরগি হয়ে গেছে, মানুষ টের পাবে না, আমরা টের পাই নাই, এটা আসলে বুঝতে পারতেছি না। কিন্তু তাও রহস্য, এত বড় ডিম তো অবশ্যই মুরগি, এটা দেখতে দেখা যায় মুরগির ডিম, এটাকে নিয়ে এটা অনুসন্ধান চলবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।